আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে আস্ত মুরগির রোস্ট কিভাবে করবেন এবং সাথে আছে নবাবী পোলাও কিভাবে ঝরঝরে করে রান্না করবেন এবং পারফেক্টভাবে রান্না করবেন সেই উপায়, এবং চিংড়ি মাছের বড়া। আপনারা চাইলে কোনো গেস্ট আসলে কিংবা নিজেদের বাসায় সবাই একত্রে খাওয়ার জন্য এই রেসিপিগুলো ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে এবং সবাই খুশি হবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নিই। প্রথমে আমরা দুই সাইডের চুলা জ্বালিয়ে দিয়েছি যাতে রান্নাটা করতে বেশি সময় না লাগে। পাশের চুলাতে আমরা পেঁয়াজগুলোকে ভেজে ব্রেস্তা করে নিব এবং এই ব্রেস্তা ভাজির তেল দিয়ে আমরা পোলাওটা রান্না করব। চাইলে আপনারা মুরগিটার ভেতরেও দিতে পারেন, কিন্তু আমরা যে মুরগিটা যে তেলের ভেতরে রান্না করছি এই তেলটা দিয়েই আমরা চিকেনটা রোস্ট করে ফেলব। তারপর এখানে মুরগির ওজন ছিল কেটে ধুয়ে রাখার পরে পরিষ্কার করার পরে চারশো গ্রাম করে আটশো গ্রাম। তাহলে এই মুরগি দুইটা আরও একটু বড় ছিল নিশ্চয়ই। এখন মুরগি দুটোকে আমরা লবণ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে আমরা গোল্ডেন ব্রাউন কালার করে একটু ভেজে নিয়েছি। তারপর সেই একই তেলের ভেতরে পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি এবং গোটা গরম মশলা, এলাচ, দারুচিনি, তেজপাতা এবং অল্প একটু জয়ত্রী, খুবই কম। তারপরে আমরা এখানে ওয়ান টি স্পুন আদা এবং ওয়ান টি স্পুন রসুন বাটা অ্যাড করেছি। তারপরে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এখানে একটু টক দই অ্যাড করেছি, আরও কিছুটা টক দই অ্যাড করব কিন্তু সেটা পরে। তারপর আমরা রোস্টের মশলা অ্যাড করেছি, কয়েক টুকরো দশ থেকে বিশটি পরিমাণ কিশমিশ অ্যাড করে দিয়েছি, পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করেছি। আমরা যেহেতু মুরগিতে লবণ দিয়ে রাখছিলাম, তারপরেও মশলার জন্য একটা লবণের দরকার হয়, এজন্য আমরা এখন লবণটাও অ্যাড করেছি। তারপর বাকি দইটাও অ্যাড করেছি। আমরা এখানে হাফ কাপের একটু বেশি পরিমাণ দই অ্যাড করেছি এবং আরও একটু পানি অ্যাড করেছি যাতে মশলাটা পুড়ে না যায়। এই পানিটা এবং টক দইটা দিয়ে মুরগিটাকে ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা এখানে পানির পরিবর্তে দুধ ইউজ করব।
এখানে টু টি স্পুন চিনি অ্যাড করেছি। আমরা রাঁধুনির গরম মশ রোস্টের মশলাটা অ্যাড দিয়ে রান্নাটা করেছি। তো রাঁধুনির মশলার প্যাকেটের গায়ে কোনো চিনি দেওয়ার কথা থাকে না, আর এখানে দুধ দেওয়ার কথাও থাকে না, এখানে পানি দেওয়ার কথা থাকে, কিন্তু দুধটা দিলে টেস্টটা বেশি ভালো আসে এবং চিনিটা দিলেও রোস্টের একটা আলাদা টেস্ট চলে আসে, যেটা রোস্টের স্বাদকে বাড়িয়ে দেয়। এছাড়াও আমরা আরও দুইটা ইনগ্রিডিয়েন্টস যোগ করব, যেমন কাঠবাদাম এবং কিশমিশ বাটা। এছাড়াও একটু ঘি অ্যাড করব। এটা আমার বাসায় তৈরি করা ঘি, রেসিপিটা এখনও আপলোড করা হয়নি, তার ভেতরে ঘিটা শেষ হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছেন। এবং কিশমিশ বাটা অ্যাড করে দিয়েছি ওয়ান টি স্পুনের মতো। আরও কিছুটা ঘি লাস্টে দিয়ে দিব, টেস্টটা আরও বহু গুণে বাড়িয়ে দেবে। তারপর কয়েকটা কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে এটাকে আমরা বিশ মিনিটের মতো রান্না করে নিব স্লো টু মিডিয়াম জালে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঝোলটা যখন আরও একটু কমে আসবে তখন আমরা রোস্টটাকে নামিয়ে রেখে দিব। এখন রোস্টটা রান্না ওই পাশের চুলাতে হতে থাকুক, কম আছে। এখন আমরা নবাবী পোলাও রান্না করার জন্য চালটা রেডি করে নিচ্ছি, চালের পানিটা রেডি করে নিচ্ছি। এখানে দেড়শো গ্রামের মতো দুধ দিয়ে দিয়েছি এবং দুধ সহ পানি দিয়ে দিয়েছি আটশো গ্রাম। এখানে সাড়ে সাতশো গ্রাম পানি দিলেও হয়ে যাবে, কিন্তু চাল যেহেতু কম পরিমাণে এজন্য আমরা এখানে আটশো গ্রাম পানি দিয়েছি। আর চিনি গুঁড়া চালটা আমরা পনেরো মিনিট ভিজিয়ে রেখে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমরা পানি দেওয়ার পরে দুধ এবং তেল, লবণ এবং ওয়ান টি স্পুনের মতো চিনি দিয়ে দিয়েছি, দুইটা তেজপাতা এবং দারুচিনি, এলাচ এবং অল্প পরিমাণে জয়ত্রী, খুবই কম, একটা জয়ত্রী চার ভাগের এক ভাগেরও কম। তারপর এখানে কাঁচামরিচ অ্যাড করেছি। এছাড়াও আমরা এখানে বাদাম আর কিশমিশ বাটা দিব, যেহেতু আমার বাদামটা বাটা নাই, এগুলোকে খোসা ছাড়িয়ে বেটে তারপরে আমরা দিয়ে দিব। পোলাও রান্নার সব উপকরণ আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
ও পাশের চুলোয় আমাদের রোস্টটা দেখে বুঝতে পারছেন যে লাস্টের দিকে হয়ে আসছে। তারপর আমাদের চা এই চালের পানিটা বয়েল চলে আসলে এখানে বাদাম এবং কিশমিশ বাটাটা অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে আমরা চালটা অ্যাড করেছি। চালটা কিন্তু আমি পনেরো থেকে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এজন্য এখানে পানির পরিমাণ কম দিয়েছি। আপনারা যদি চালটা ভিজিয়ে না রাখেন তবে এখানে চা এই আটশো গ্রাম চাল দিয়ে কিন্তু কুক হবে না রাইসটা। তারপর ভাতে যখন বয়েল চলে আসবে তখন আমরা জালটা কমিয়ে দেব। এখন আমরা হাই হিটে ভাতের জালটা রেখেছি। আর অন্যদিকে আমাদের রোস্টটা হয়ে গিয়েছে প্রায়। এবার আমরা চুলার জালটা বন্ধ করে দিব। দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কত সুন্দর কিংবা ইয়ামি হয়েছে। আসলে রান্নাটা অনেক টেস্টি ছিল। আপনারা চাইলে এই রেসিপি ফলো করে ট্রাই করে দেখতে পারেন। অবশ্যই আপনাদের পরিবারের সবাই অনেক খুশি হবে এবং আপনার রান্নারও প্রশংসা করবে। নতুন রাঁধুনিদের জন্য আমার রেসিপিগুলো অনেক উপকারে আসবে, যেহেতু আমি আমার বাসায় যেভাবে রান্না করি সেভাবেই উপস্থাপন করেছি এবং স্টেপ ওয়াইজ যদি আপনি রান্না করেন তাহলে রান্নাটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। যেমন আমরা প্রথমে চিকেনটা শুরু করেছিলাম, চিকেনটা দমে দেওয়ার পরে আমরা ভাতটা বসাইছি। এখন ভাতটা দমে দেওয়ার পরে আমরা চিংড়ি মাছের যে বড়াটা তৈরি করব সেটাকে রেডি করে ফেলব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সবগুলো উপকরণ রেডি করা আছে। জাস্ট এগুলোকে আমরা ব্লেন্ডার জাগে নিয়ে নিব। চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ এগুলা এবং মুসুর ডাল। মুসুর ডালটা আপনাদের পরিমাণ মতো দিবেন। চিংড়ি মাছের পরিমাণটা যদি বেশি থাকে তাহলে চিংড়ি মাছের বড়াটা খেতে বেশি ভালো লাগে, আর যদি চিংড়ি মাছের পরিমাণটা কমে যায় তখন বড়াটা টেস্টি একটু কমতে থাকে। জন্য আপনাদের মতো করে আপনারা দিবেন। তারপর আমরা এখানে লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু দিব, তারপর জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে দিব। দিয়ে আরও একবার ব্লেন্ডারে মিক্স করে নিব, তাহলে সময়টা খুবই কম লাগবে। আপনারা চাইলে এটাকে শিলপাটায়ও তৈরি করে নিতে পারেন, মিক্সারটা বেটে নিতে পারেন। তারপর এখানে ওয়ান টিস্পুন আদা বাটা দিয়ে দিয়েছি।
আমরা এখানে অল্প পরিমাণে ভাজবো, আর যেগুলো থাকবে সেগুলো আমরা পরে ভাজার জন্য রেখে দিব, কারণ এটা গরম গরম ভেজে খাইতে মজা বেশি। ঠান্ডা হয়ে গেলে অতটা সুন্দর লাগে না, তারপরেও ভালো লাগে। দেখে বুঝতে পারছেন আমাদের ভাতটাও হয়ে গিয়েছে প্রায়। তাওয়ার উপরে দিয়ে দিয়েছিলাম আমি প্রায় বিশ মিনিটের মতো। চালে পানি যখন একটু একটু থাকবে তখন আপনারা একটা তাওয়ার উপরে দিয়ে বিশ মিনিট দমে দিয়ে রাখবেন, তাহলে চালটা ঝরঝরা হবে এবং প্রপারলি কুক হবে এবং পাতিলের তলায় লেগে যাবে না। প্রতিটা ভাত দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরা হয়েছে এবং পারফেক্ট হয়েছে, ভেতরে কোনো শক্ত ভাবও থাকবে না এভাবে যদি আপনারা রান্নাটা করেন। এখন আমাদের ওটা ভাতটা রেডি হয়ে গিয়েছে। আমরা এখন চিংড়ি মাছের বড়াগুলোকে ভেজে নিব। আমরা ভাতটা যে নেড়ে চেড়ে দিয়েছিলাম, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিলাম, সাথে একটু ঘি দিয়ে আরও পাঁচ মিনিটের মতো দমে দিয়ে তারপর চুলাটা বন্ধ করে রাখবো। আর এটাকে আমরা উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার করে। তাহলে আমাদের আজ দুপুরের রান্নার আয়োজন শেষ হয়ে যাবে। আপনারা চাইলে এরকম মজার মজার রেসিপি আমার চ্যানেলে দেখতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমাদের রান্নাগুলো সব শেষ হয়ে গিয়েছে। রান্নাগুলো অসাধারণ টেস্টির ছিল। আপনারা আশা করি আমাদের রেসিপিগুলো ফলো করতে পারেন। অবশ্যই আপনাদের কোনো উপকরণ নষ্ট হবে না এবং সবাই রান্নার অনেক প্রশংসা করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।